এইখানে টালিগঞ্জ বড় রাসবাড়ী, এইটা হচ্ছে টালিগঞ্জ স্মরণোৎসব সমিতি, এই অনুষ্ঠানটা করছে।
হুম। ও,
রামকৃষ্ণের জন্মতিথি থেকে আপনার ওই দোল পূর্ণিমা পর্যন্ত হয়ে তারপরের দিন শেষ হয়ে যায়।
শেষ হয়ে যাবে।
হুম, তারপরের দিন স্মরণ,
মানে
পরের দিন আবার আমি
রামকৃষ্ণদেবের আবির্ভাব আর হচ্ছে শ্রী চৈতন্যদেবের আবির্ভাব দিবস আপনারা মানে কালকে থেকে শুরু করেছে, পয়লা মার্চ থেকে তো চলবে।
চোদ্দোই মার্চ পর্যন্ত, ওই পনেরোই মার্চ অবধি হবে।
আচ্ছা, এখানে হচ্ছে রাধা আর মদনমোহন,
রাধা মদন মোহন, হ্যাঁ, রাধা গোবিন্দজি,
রাধা মাধব এ আর ওইখানে
রাধা মদন মোহন, রাধা গোবিন্দজি,
এটা হচ্ছে রাধা মদনমোহন এটা, আর হচ্ছে রাধা গোবিন্দ।
রাধা মদন মোহন, রাধা গোবিন্দ, গোবিন্দজি
তাহলে এখানে এখন দোল পূর্ণিমা পর্যন্ত উৎসব চলবে,
চলবে। তারপরের দিন মৎসব আছে।
তার পরের দিন মহোৎসব হবে।
হ্যাঁ, ওইটা
আচ্ছা, এই মন্দিরটা কত বছরে?
প্রায় দুশো বছরের উপর।
তিনশো বছরের। এটা তো এদের মন্দির তো, হ্যাঁ, মণ্ডলদের, মানে যে যেটা হচ্ছে মণ্ডল, ওই বজবজে বাওয়ালির জমিদারদের এই বড় রাসবাড়ি।
মন্ডল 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 জমিদার ওই বজ বালি বজ বজ। হ্যাঁ, আমরা পূজা, আমরা বংশ পরম্পরা করে আসছি।
আপনি তো পূজারি, এই বংশ পরম্পরা আপনারাই করে যাবেন এই পূজা।
হ্যাঁ, হুম।